নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আপনারাও কি সকাল 8টার পর স্নান করেন নাকি তার আগে করেন? তাহলে আজকের ভিডিও অবশ্যই আপনার দেখা উচিত। ভগবান শ্রীবিষ্ণু, মাতা লক্ষ্মী আর গরুড়দেবকে স্নান সম্পর্কে এই কথাগুলো বলেছিলেন, যা আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি। স্নান কখন করা উচিত, কিভাবে করা উচিত, স্নান করার সময় কোন মন্ত্র বলা উচিত, স্নানের জলে কোন দিনে কি দেওয়া উচিত এবং স্নানের পর প্রথম কাজটি কি করা উচিত যাতে জীবনে ইতিবাচক শক্তির প্রবাহ বাড়ে, দুঃখ দারিদ্রতা নাশ হয় এবং সুখ শান্তি বৃদ্ধি পায়। স্নানের সমস্ত শুভ ফল লাভ করার জন্য স্নানের সঠিক পদ্ধতি কী? ভগবান বিষ্ণু বললেন যে স্নান কেবল দেহকে পরিষ্কার রাখার একটি সাধারণ প্রক্রিয়া নয়, এর হাজার হাজার উপকারিতা আছে। যদি সঠিক পদ্ধতিতে স্নান করা যায় তবে মানুষ জীবনে কখনো গরিব হয় না, রোগী হয় না, কখনো দুঃখী হয় না আর কখনো দরিদ্রও হয় না। তাই চলুন দেরি না করে জেনে নিই ভগবান শ্রীবিষ্ণু স্নান সম্পর্কে দেবী লক্ষ্মী আর গরুড় মহারাজকে কী গুরুত্বপূর্ণ জ্ঞান দিয়েছিলেন। বন্ধুরা, একদিন ক্ষীর সমুদ্রে শেষ নাগের শয্যায় ভগবান শ্রীবিষ্ণু ও মাতা লক্ষ্মী আসীন ছিলেন। সেই সময় আকাশপথে বায়ুর মতো তীব্র গতিতে বিনয়াপুত্র গরুড় সেখানে উপস্থিত হলেন। গরুড় দূর থেকে ভগবান বিষ্ণু আর মাতা লক্ষ্মীকে দর্শন করলেন আর বিনম্রভাবে প্রণাম জানালেন। ভগবান বিষ্ণু মৃদু হাসি দিয়ে নয়ন মেললেন এবং গরুড়কে স্বাগত জানালেন। গরুড় হাত জোড় করে বললেন, হে প্রভু নারায়ণ, হে মাতা লক্ষ্মী, আপনাদের কোটি কোটি প্রণাম জানাই। ভগবান বিষ্ণু প্রেম ভরে গরুড়কে প্রশ্ন করলেন, হে গরুড়, তোমাকে স্বাগত, কিন্তু তোমাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন? কি সমস্যা আমাকে স্পষ্ট খুলে বলো, আমি তোমার সমস্যার সমাধান করতে চাই। তখন গরুড় মহারাজ উৎসুক কণ্ঠে বললেন, হে প্রভু, আমি সবেমাত্র পৃথিবীলোক ভ্রমণ করে ফিরেছি। সেখানে বহু মানুষকে দেখেছি যারা প্রতিদিন স্নান করে, তবুও তারা দুঃখী আর কষ্টপূর্ণ জীবনযাপন করে। তারা প্রতিদিন ভোরে স্নান করে, তবুও তাদের দুর্দশা দূর হয় না। এটা কেন? তারা কেন সর্বদা দুঃখী থাকে? এমন কেন হয়? কিছুক্ষণ থেমে গরুড় আবার দ্বিতীয় প্রশ্ন জিজ্ঞেস করলেন, হে প্রভু, দয়া করে আমাকে বলুন, স্নান করার সর্বোত্তম পদ্ধতি কি? মানুষকে কখন আর কিভাবে স্নান করা উচিত? এরপর গরুড় দেবী লক্ষ্মীর দিকে তাকিয়ে বললেন, হে মাতা লক্ষ্মী, পৃথিবীলোকের বহু নারী নিত্য স্নান করে, আপনাকে পুজো অর্চনা করে, কিন্তু তবুও তাদের ঘরে আপনার বাস হয় না। তাদের জীবনে দরিদ্রতা আর অশান্তি থেকেই যায়। এটা কেন? গরুড়ের মুখ থেকে একের পর এক প্রশ্ন শুনে ভগবান বিষ্ণু মৃদু হাসলেন। দেবী লক্ষ্মীও গরুড়ের জিজ্ঞাসায় প্রসন্ন দৃষ্টিতে তার দিকে তাকালেন। ভগবান বিষ্ণু গম্ভীরভাবে বললেন, হে পক্ষীরাজ, তোমার সমস্ত প্রশ্নই যথার্থ। তুমি এক অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ে প্রশ্ন করেছ। স্নান মানব জীবনের এক অপরিহার্য কর্ম। স্নান করা শরীর ও মনের শুদ্ধ করার একটি প্রক্রিয়া। মানুষ তখনই পুজো পাঠের জন্য উপযুক্ত হয় যখন সে স্নান করে। প্রতিদিন স্নান করা খুবই প্রয়োজনীয়, কিন্তু সঠিক পদ্ধতি আর সময়ের অনুসরণ না করলে তার পূর্ণ ফল পাওয়া যায় না। হে গরুড়, আমি তোমার সমস্ত প্রশ্নের উত্তর দেব, কিন্তু সরাসরি উত্তর দেওয়ার আগে আমি তোমাকে একটি পবিত্র কাহিনী শোনাবো। এই কাহিনী মনোযোগ দিয়ে শোনো। এতে লুকিয়ে আছে এক মহান জ্ঞান, যা শ্রবণ মাত্রই লক্ষ লক্ষ পাপ সমাপ্ত হয়। গরুড় মহারাজ উৎসুক হয়ে প্রশ্ন করলেন, হে প্রভু, আপনার মুখ থেকে ওই কাহিনী শোনা আমার সৌভাগ্য। দয়া করে আমাকে এই কাহিনী শুনিয়ে দিন, আমি মনোযোগ দিয়ে শ্রবণ করব। তখন ভগবান বিষ্ণু গরুড়জিকে এই কাহিনী শোনালেন, যা আজ আমি তোমাদের শোনাতে চলেছি। এই কাহিনী শোনা মাত্রই সব তীর্থে একসঙ্গে স্নান করার সমান পুণ্য লাভ হয়। তাই তোমরা এই কাহিনী মনোযোগ দিয়ে অবশ্যই শ্রবণ করো। এই কাহিনী বহু প্রাচীনকালের কাহিনী। মধ্যযুগে একটি অত্যন্ত সুন্দর নগরী ছিল লক্ষ্মীপুর। সেই নগরে এক মহা ধনবান শেঠজি বাস করতেন, যাকে আমরা ব্যবসায়ী বলে থাকি। শেঠের ঐশ্বর্যের জ্যোতি দূর দূরান্তে ছড়িয়ে পড়েছিল। তার প্রসন্নতায় বাড়িতে কোনোরূপ কোনো ভৌতিক সুখের অভাব ছিল না। ঈশ্বরের কৃপায় তার ঘরে তিন সুন্দরী কন্যার জন্ম হয়েছিল। শেঠ তার তিন কন্যাকে অপরিসীম আদর স্নেহে বড় করে তুলেছিলেন। তাদের সব ইচ্ছে পূরণ হতো। তারা রেশমি বস্ত্র, অলঙ্কার আর আরাম আয়েশে ভরা জীবন পেয়েছিল। তিন বোনই রূপ ও সৌন্দর্যে অনন্য ছিল এবং নিজেদের চঞ্চল স্বভাব দিয়ে সকলকে মুগ্ধ করত। কিন্তু নিজের মেয়েদের অপরিসীম সুখ দেওয়ার আনন্দে শেঠজি একটি বড় ভুল করে ফেললেন। তিনি তাদের ধর্ম ও শাস্ত্রের জ্ঞান দেননি। তারা জীবনে আধ্যাত্মিক ও নৈতিক দিক জানতেই পারেনি।
ফলস্বরূপ ধন সম্পদ, ঐশ্বর্য ও ভোগ থাকা সত্ত্বেও তাদের জীবন ছিল অপূর্ণ। শাস্ত্রজ্ঞানের অভাবে তারা ঠিক ভুলের পার্থক্য বুঝতে পারেনি। যে জ্ঞান মানুষকে 10 গুণ পূর্ণ করে তোলে, সেই জ্ঞানই তাদের ছিল না। সময়ের সঙ্গে তিন কন্যা যৌবনের দ্বারপ্রান্তে পৌঁছল। শেঠ কর্তব্য পালন করে তাদের বিবাহযোগ্য পাত্রের সঙ্গে বিবাহ দিয়ে দিলেন। তিনটি কন্যারই বিবাহ বড় ধুমধামের সঙ্গে নগরের প্রতিষ্ঠিত ধনী পরিবারে হলো। শুভ ক্ষণে শুভ দিনে বিবাহের পর তারা নিজেদের শ্বশুর বাড়িতে গেলেন। শ্বশুর শাশুড়ি ও স্বামী তাদের ভক্তি ভরে আদর করে গৃহলক্ষ্মী বলে ডাকত। কিন্তু বিলাসিতা ও অসাবধানতার কারণে তাদের কিছু অভ্যাস খারাপ হয়ে গিয়েছিল। তিন বউই সকালবেলা দেরি করে ঘুম থেকে উঠত, সূর্যোদয়ের সময়ও শয্যাতেই থাকত। যখন তাদের চোখ খুলত তখন অনেকটা দিন কেটে গেছিল। তারা আলস্যে দেরি করে উঠত এবং প্রাতঃ স্নানের অবহেলা করত। কখনো কখনো তো স্নান না করেই রান্নাঘরে গিয়ে আহার করত। কখনো সখনো যদি পুজো ঘরে গিয়ে পুজো করেও নিত, তাও বেমনে করত। শ্বশুরবাড়ির বয়স্ক ব্যক্তিরা তাদের অনেকবার সতর্ক করেছিল। তার শাশুড়ি তাকে স্নেহ ভরে বুঝিয়েছিল, মেয়ে, সকালে তাড়াতাড়ি উঠে স্নান করে নাও, স্নান না করে কিছু খেও না। কিন্তু তিন বোনই নিজের শাশুড়ির কথা উপেক্ষা করত। তারা হেসে উড়িয়ে দিত, নিজের মতেই চলতো। আলস্য ও শৃঙ্খলাহীনতা তাদের স্বভাবে মিশে গিয়েছিল। সময় চলতে লাগলো এবং দ্রুতই বাড়িগুলোতে অশুভ পরিবর্তন দেখা দিল। একের পর এক ব্যবসার ক্ষতি হতে লাগলো। কখনো মাল চুরি হয়ে যেত, কখনো বড় বিনিয়োগ ডুবে যেত। ঋণ নিয়েও ব্যবসা সামলানো যাচ্ছিল না। অবস্থা এখন এমন হয়ে গেছিল, পরিবারগুলো একে একে তাদের সম্পত্তি বিক্রি করতে বাধ্য হলো। প্রাসাদের ঐশ্বর্য ত্যাগ করে এখন তারা সাধারণ কুঁড়ে ঘরে বসবাস করতে লাগলো। কিন্তু তিন বোন দরিদ্রতা আর কষ্টের জীবন মেনে নিতে পারল না। কুঁড়ে ঘরে তাদের মন একেবারেই টিকল না। অবশেষে তারা শ্বশুর বাড়ি ছেড়ে বাপের বাড়ি ফিরে এলো। হঠাৎ তিন কন্যাকে দ্বারে দেখে শেঠ চমকে গেলেন। কিন্তু সন্তানের প্রতি ভালোবাসায় তিনি বাহু প্রসারিত করে তাদের স্বাগত জানালেন। দুঃখিনী কন্যাদের বুকে জড়িয়ে ধরে তাদের স্নেহ দিলেন। কোনো ব্যাপার না, কোনো চিন্তা করো না, তোমরা তোমার নিজের বাড়িতেই এসেছো, এমনটা বলে তাদের সান্ত্বনা দিলেন। কন্যারা ফিরে আসায় শেঠ আত্মিক শান্তি পেলেন, কিন্তু শিগগিরই তিনি লক্ষ্য করলেন যে তাদের দৈনন্দিন অভ্যাস আগের মতোই আছে। বাপের বাড়িতেও তারা দেরি করে ঘুম থেকে উঠত এবং স্নান না করেই স্বাচ্ছন্দ্যে রান্নাঘর থেকে আহার করত। কিন্তু শেঠজি নিজের দিকে আসা বিপদের থেকে অজ্ঞ ছিলেন। অল্পদিনের মধ্যেই তার ব্যবসায়ও অদ্ভুত সংকট দেখা দিতে লাগলো। চুক্তি ব্যর্থ হচ্ছিল, বাজারে তার বিশ্বাসযোগ্যতা কমতে লাগলো এবং ধন ক্ষয় হতে লাগলো। ক্রমশ অবস্থা অবনতির দিকে যেতে লাগলো। শেঠ অবাক হয়ে গেলেন, এমন কেন হচ্ছে? তার সমৃদ্ধি ব্যবসার কেন এমন ক্ষতি হচ্ছে? তিনি বুঝতে পারছিলেন না এই অর্থহানির কারণ কি, এই অনর্থ কেন ঘটছে। অবশেষে হতাশ হয়ে সেই শেঠজি ঈশ্বরকে স্মরণ করলেন। প্রতিদিন দুশ্চিন্তায় তাকে ঘিরে ফেলছিল। এক রাতে তারা ভরা আকাশের দিকে তাকিয়ে তিনি বললেন, হে প্রভু, এ কেমন বিপদ! আমার তো সব কিছু ধ্বংস হয়ে যাচ্ছে, কোনো পথ দেখছি না। তার কথায় তার চোখ থেকেই অশ্রু ঝরতে লাগলো। সে দুঃখী মুহূর্তের কিছুদিন পর শেঠজির গৃহে এক সাধু এসে উপস্থিত হলেন। সে সাধু আর কেউ নন, তিনি ছিলেন ভগবান শ্রীবিষ্ণু, যিনি শেঠজির আহ্বানে তার কাছে এসেছিলেন তার সমস্যার সমাধান করতে। সাধুর বেশে তার মস্তকে জটাজুটো সাধিত ছিল, চোখে ছিল করুণার অপার সাগর। তার দেহ থেকে এক অলৌকিক আভা বিচ্ছুরিত হচ্ছিল। যেইমাত্র শেঠ তাকে দোরগোড়ায় দেখলেন, তার মনে এক অনন্য শান্তি অনুভব হলো। শেঠ দৌড়ে গিয়ে শ্রদ্ধাভরে সাধু মহারাজকে ভেতরে আমন্ত্রণ জানালেন। ভক্তিভরে তার চরণ প্রণাম করলেন আর আসন দিলেন এবং নিজ হাত জোড় করে বিনীত ভঙ্গিতে সামনে দাঁড়িয়ে রইলেন। সাধু তৎক্ষণাৎ একটি তাম্রপাত্রে জল এনে তার চরণ ধুলেন। সেই জলের পবিত্রতা যেন সমগ্র ঘরে ছড়িয়ে পড়ল। শেঠ ভরা মন নিয়ে বললেন, স্বামী, আপনি আমার দ্বারে আসার কষ্ট করেছেন, আমার জীবন ধন্য হয়ে গেল। দিব্যপুরুষ শেঠের মুখের উদাসীনতা বুঝতে পারলেন এবং স্নেহময় কণ্ঠে জিজ্ঞেস করলেন, বৎস, তোমার মনে দুশ্চিন্তার রেখা স্পষ্ট, আমাকে তোমার দুঃখের কারণ বলো। শেঠের যেন দুঃখের বাঁধ ভেঙে গেল। তিনি কাঁদো কাঁদো কণ্ঠে নিজের দুঃখের কাহিনী শোনাতে লাগলেন। বললেন, স্বামী, একসময় আমার ঘর ধনসম্পদে পূর্ণ ছিল। তিন কন্যার বিয়ে আমি বড় ধুমধামের সঙ্গে দিয়েছিলাম, কিন্তু তাদের শ্বশুরবাড়িতে প্রবেশ করতেই তাদের বিপদ নেমে এলো। তাদের স্বামীর ব্যবসা ভেঙে গেল, পরিবারগুলো দরিদ্র হয়ে পড়ল। আমার মেয়েরা দুঃখী হয়ে আবার বাড়ি ফিরে এলো। ভেবেছিল এখানে সুখে থাকবে, কিন্তু প্রভু লীলা দেখুন, এখানে আমার নিজের ব্যবসাতেও বড় ক্ষতি হতে শুরু করেছে।
শেঠ নিজের কন্যাকেও কাছে ডেকে নিলেন। তিন কন্যাই নিচু চোখ আর ব্যাকুল হৃদয়ে সাধুর সামনে দাঁড়ালো। শেঠ বললেন, মহারাজ, এরাই আমার কন্যা, যাদের ভাগ্য কেন এমন উল্টো পথের চক্রে ঘুরছে সেটা বুঝতে পারছি না। সাধু তাদের দিকে মনোযোগ দিয়ে তাকালেন। কয়েক মুহূর্তেই তিনি দিব্য জ্ঞানে সব বুঝে গেলেন। তিনি দেখলেন এই তিন বোনের চারপাশে ঘন অন্ধকারের এক নেতিবাচক মেঘ ঘিরে রয়েছে। সেই অশুভ শক্তি তাদের ছায়ার মতো তাড়া করে বেড়াচ্ছে। যেখানে তারা যাচ্ছে সেখানেই অন্ধকার ছেয়ে যাচ্ছে। সাধুর হৃদয় করুণায় ভরে উঠল। তিনি গভীর কণ্ঠে শেঠকে বললেন, বৎস, তোমার এই তিন কন্যা নিজেদের অভ্যাসেই তাদের ভাগ্য বিনষ্ট করছে। তাদের আলস্য জীবনযাপন আর অশুভ আচরণের কারণেই তাদের দুঃখ তাদের জীবন থেকে দূর হচ্ছে না, তাদের সৌভাগ্য জীবন থেকে দূরে সরে যাচ্ছে। তিন বোন বিস্ময়ে সাধুর দিকে তাকিয়ে রইলেন। সাধু বললেন, এরা সকালে দেরি করে ওঠে, সূর্যোদয়ের অনেক পরে আলস্য ভরে স্নান করে, আর কখনো কখনো তো স্নান না করেই আহার করে। তাদের এই অশুভ আচরণই তাদের চারপাশে তমসার এক কঠিন আবরণ গড়ে তুলেছে। সাধু আরও ব্যাখ্যা করলেন, মানুষ যখন স্বচ্ছতা ও সময়ের প্রতি লক্ষ্য রাখে না, তখন তার চারপাশে নানা রকম নেতিবাচক শক্তি জমতে থাকে। এই শক্তিগুলোর প্রভাবেই যেখানে তারা যায় সেখানে কলহ ও দুর্ভাগ্য নেমে আসে। তিন বোন লজ্জা ও অনুতাপে মাথা নিচু করে দাঁড়িয়েছিল। তারা তাদের ভুলের অভ্যাস বুঝতে পেরেছিল। তাদের চোখ থেকে জল গড়িয়ে পড়তে লাগলো। মনে মনে তারা ভাবতে লাগলো, আমাদের ভুলেই এত বড় অপরাধ, এত বড় সর্বনাশ হয়ে গেল আমাদের জীবনে। সাধু তিন বোন আর শেঠের দিকে তাকিয়ে বললেন, এখন আমি তোমাদের কিছু অতি গুরুত্বপূর্ণ কথা বলতে চলেছি। তোমরা অবশ্যই মনোযোগ দিয়ে শোনো এবং প্রতিদিন তা পালন করো। এটাই তোমাদের সমস্যার সমাধান করবে। সাধু মহারাজ শাস্ত্রের বর্ণনা করতে করতে বললেন, স্নান অনেক প্রকারের হয়। প্রধানত চার প্রকারের শুভ স্নানের উল্লেখ পাওয়া যায়। এগুলো হলো ব্রহ্ম স্নান, দেব স্নান, ঋষি স্নান এবং মানব স্নান। এর পরিবর্তে আরও কয়েক প্রকার স্নান আছে, যেমন দানব স্নান, কিন্তু সেটি বর্জনীয় ও অশুভ বলে গণ্য।
তিনি ব্যাখ্যা করলেন, প্রথম হলো ব্রহ্মস্নান। ব্রহ্ম মুহূর্তে করা স্নান সর্বোত্তম বলে মনে করা হয়। ব্রহ্ম মুহূর্ত বলতে রাতের শেষ প্রহর, সূর্যোদয়ের প্রায় 1.5 ঘন্টা অথবা 2 ঘন্টা আগে, যখন চারপাশে সৃষ্টি জগৎ এক অলৌকিক শক্তিতে লীন থাকে, সেই সময় পরিবেশে অপূর্ব ও আশ্চর্য শক্তি ভরে থাকে। এদেরকে দেবতাদের সময় বলা হয়। এই সময় দেব চিন্তন করতে করতে স্নান করাকে ব্রহ্ম স্নান বলা হয়। এটি মানুষের জন্য সবথেকে পুণ্যদায়ক। তিনি বললেন, ব্রহ্ম মুহূর্তে স্নান করলে, এরপর উদিত সূর্যের অর্ঘ্য নিবেদন করলে জীবন সুখ, সমৃদ্ধ আর শান্তিতে ভরে ওঠে। সেই জলের প্রতিটি বিন্দু শরীর ও মনকে যেন সতেজ ও ইতিবাচক শক্তিতে ভরিয়ে তোলে। এই ধরনের স্নানে মানুষ রোগ ব্যাধি থেকে দূরে থাকে এবং শরীর শুদ্ধ আর পবিত্র থাকে। সাধু আবার বললেন, দ্বিতীয় হলো দেব স্নান। ভোর 5টা থেকে 6টার মধ্যে যে স্নান করা হয় তাকে দেব স্নান বলা হয়। এই সময়ে সমস্ত পবিত্র নদীর যেমন গঙ্গা, যমুনা ইত্যাদির কথা স্মরণ করে স্নান করা উচিত। এই সময় স্নান করলে মানুষের শরীরে ইতিবাচক শক্তির সঞ্চার হয়। জলের প্রতিটি স্পর্শে শরীরের মধ্যে নেতিবাচক শক্তি দূর হয় এবং ইতিবাচক শক্তির প্রবেশ ঘটে। কেবল শরীর নয়, মনও শুদ্ধ ও পবিত্র হয়ে ওঠে। ভোর 5টা থেকে 7টার মধ্যে করা স্নানকে বলা হয় ঋষ্য স্নান। এই সময় স্নান করলে শরীরে আলাদা ধরনের দীপ্তি ফুটে ওঠে, মন মানসিকতা শুদ্ধ হয় এবং পবিত্রতা মনে ছেয়ে যায়। এই সময় স্নান করা ব্যক্তির জীবনে কখনো বাধা বিঘ্ন আসে না। যারা পড়াশোনা করছে তাদের এই সময় উঠে স্নান করা খুবই উপকারী, এতে পড়াশোনায় মন বসে। চতুর্থ হলো মানব স্নান। সকাল 8টার আগে অর্থাৎ ভোর 5টা থেকে সকাল 8টার মধ্যে করা স্নানকে বলা হয় মানব স্নান। মানব স্নান অত্যন্ত কার্যকরী এবং এই স্নানের ফলে শরীরের ইন্দ্রিয় এবং অঙ্গ প্রত্যঙ্গগুলো সতেজ হয়, শরীরে ও মনে নতুন দীপ্তি ফুটে ওঠে, শিক্ষাক্ষেত্রে এবং কর্মক্ষেত্রে সফলতা অর্জন হয়। পঞ্চম স্নান হলো দানব স্নান। এই স্নান অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। এই স্নানের ফলে শরীর থেকে ইতিবাচক শক্তি নির্গত হয়ে যায়, শরীরে ইতিবাচক শক্তির প্রবেশ ঘটতে পারে না, শরীরে আলস্য জন্ম নেয় এবং কোনো কাজে মন লাগে না। এরপর ঋষি শেঠজি ও তার তিন কন্যাকে বললেন, দেখো, এই ছিল স্নানের পদ্ধতি।
মানুষ যদি এই চার প্রকার স্নানের মধ্যে এক প্রকার স্নানও করে তবে তার জীবনে ইতিবাচকতা আসবে। শেঠজির তিন কন্যা বুঝতে পারল যে তারা কত বড় ভুল করেছে। তারা গুরুদেবকে বলল, হে গুরুদেব, আমাকে ক্ষমা করুন, আমরা বুঝতে পারিনি যে আমরা জীবনে কত বড় ভুল করে ফেলেছি। এখন থেকে আমরা প্রতিদিন ভোরে উঠে স্নান করে তবেই কোনো কাজ করব। যে কালো ছায়া তাদের পেছনে লেগেছিল তা ধীরে ধীরে সম্পূর্ণভাবে মুছে গেল। ঘরের পরিবেশ আবার শান্ত ও ইতিবাচক হয়ে উঠল। ধীরে ধীরে তাদের স্বামীদের ডুবে যাওয়া ব্যবসাও আস্তে আস্তে ঠিক হতে লাগলো। যেসব চুক্তিতে বারবার তাদের ক্ষতি হচ্ছিল সেগুলো এখন লাভ দিতে শুরু করলো। ঘরে ধন সম্পদের অভাব ছিল না, হারানো ঐশ্বর্য পুনরায় লাভ হতে লাগলো। যে কুঁড়ে ঘরগুলো একসময় অন্ধকার আর দুঃখের আস্তানা হয়ে গিয়েছিল সেখানে এখন প্রদীপের আলো আবার ঝলমল করে উঠল। পরিবারগুলিতে আনন্দ ফিরে এলো। বাড়ির বড় বুড়োরা বলতে লাগলো, মনে হচ্ছে ঘরের লক্ষ্মী আবার ফিরে এসেছে। ভগবান বিষ্ণু এই কাহিনী শুনিয়ে নীরব হলেন। ক্ষীরসাগরে আবার সেই শান্তি ছেয়ে গেল। গরুর মন্ত্রমুগ্ধ হয়ে সব শুনছিলেন। এখন তিনি তার সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে গিয়েছিলেন। মাতা লক্ষ্মী বললেন, যেখানে আলস্য, নোংরামি ও অপবিত্রতা থাকে সেখানে আমার বাস থাকে না। যে নারীরা প্রতিদিন স্নান তো করেন কিন্তু সঠিক সময় মেনে করেন না, সঠিক পদ্ধতি মেনে চলেন না, সেখানে আমি স্থায়ী হই না, সেখানে আমি কখনো সমৃদ্ধি প্রদান করি না। দেবী বললেন, আমি কেবল সেখানেই বাস করি যেখানে ভোরের আলো জাগরণ হয়, স্নান দ্বারা দেহ ও মন পবিত্র করা হয় এবং সত্যিকারের ভক্তি দিয়ে ঈশ্বরকে স্মরণ করা হয়। গরুড় মহারাজ আনন্দভরা বিনম্রতায় ভগবান বিষ্ণু আর মাতা লক্ষ্মীকে প্রণাম করলেন। তিনি উচ্চস্বরে জয়ধ্বনি দিয়ে বললেন, জয় শ্রীহরি বিষ্ণু, জয় মাতা লক্ষ্মী। তিনি বললেন, আপনাদের কৃপায় আজ আমার চিত্ত আলোয় ভরে উঠেছে। তাই আমাদেরও আলস্য ত্যাগ করে প্রতিদিন সূর্যোদয়ের পূর্বে জেগে উঠে স্নান করা উচিত। এরপর ঈশ্বরের আরাধনা ও স্মরণ করে আমাদের জীবন শুরু করা উচিত। এতে জীবনে পবিত্রতা আসে, ইতিবাচকতা আসে, মা লক্ষ্মীর কৃপা সর্বদা আমাদের গৃহে বজায় থাকে। তাহলে বন্ধুরা, আপনাদের এই কাহিনী কেমন লাগলো মন্তব্য করে অবশ্যই জানাবেন। তথ্যটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের মনোবল বৃদ্ধি করুন। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ঘটনার সঙ্গে, নতুন কোনো কাহিনীর সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন আর অন্তর মন থেকে বলুন রাধে রাধে।